হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে বর্তমান সময়ের জনপ্রিয় একটি লুডো টুর্নামেন্ট অ্যাপস নিয়ে কথা বলবো। এইখানে আপনারা পেয়ে যাবেন auto deposit, auto winning system, তাই অ্যাডমিনের জন্য অপেক্ষা করতে হয় না। তো প্রথমেই দেখিয়ে দেব অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড লিংক এই ভিডিওর পাশ কমেন্টে পেয়ে যাবেন। লিংকে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড এপিকে, এখানে ক্লিক করে দিবেন অ্যান্ড আবারও এখানে ডাউনলোড এনিওয়াই অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। এবার এখানে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচেই দেখতে পারছেন নিবন্ধন করুন, এখানে ক্লিক করে দিবেন। এবার এখানে আমাদের প্রথমেই দিতে হবে নাম, email address, mobile number, just এগুলো দিয়ে ফিল আপ করে নেবেন। তো এগুলো সম্পূর্ণভাবে দেওয়ার পর নিচেই দেখতে পাচ্ছেন জমা দিন, এই অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। আপনার দেওয়া নাম্বারটির মাধ্যমে ছয় সংখ্যার একটি ওটিপি কোড যাবে, জাস্ট কোডটি এখানে দিয়ে দিবেন। তারপর ওটিপি যাচাই করুন, এখানে ক্লিক করে দিবেন। সো ফাইনালি আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনারা কিভাবে ফ্রিতে ম্যাচ খেলবেন সেটি আমি ভিডিওর শেষে দেখিয়ে দেব। এবার প্রথমে এখানে আমাদের কিছু ওয়ালেট কয়েন অ্যাড করতে হবে। কয়েন অ্যাড করার জন্য উপর থেকে ওয়ালেট অপশনে ক্লিক করে দিবেন অ্যান্ড ক্যাশ জমা করুন, এখানে ক্লিক করবেন। এবার অটো ডিপোজিট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে এবার অ্যামাউন্ট বসিয়ে দিবেন অ্যান্ড নিচে থেকে প্রসেস টু পেমেন্ট গেটওয়ে এখানে ক্লিক করে দিবেন। এবার এখানে অনেকগুলো পেমেন্ট মেথড পেয়ে যাবেন, আপনার পছন্দ মতো একটি সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু নগদ থেকে পেমেন্ট করব তাই নগদ সিলেক্ট করলাম। তো এইরকম ইন্টারফেস আসার পর প্রথমেই এখানে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি কপি করে নেবেন। তো এবার এখান থেকে চলে যাব নগদ অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। তো এখান থেকে সেন্ড মানি সিলেক্ট করলাম। এবার গেম থেকে কপি করা নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এবার এখানে আপনার পরিমাণ মতো অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর নিচে থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনার নগদ অ্যাকাউন্টের পিনটি দিয়ে দিবেন। তারপর পরবর্তী অপশনে ক্লিক করবেন। পেমেন্ট কনফার্ম করার জন্য এখানে ট্যাপ করে ধরে রাখবেন। পেমেন্ট সফল হওয়ার পর এখানে যে ট্রানজ্যাকশন আইডিটি দেখতে পাচ্ছেন এটি এখান থেকে ট্যাপ করে ধরে কপি করে নেবেন। সো আবারও চলে যাবেন গেমে। এবার এখানে ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে দিবেন অ্যান্ড নিচে থেকে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। পেমেন্ট সফল হওয়ার পর আপনাদেরকে অটোমেটিকই আবার গেমে নিয়ে আসা হবে। তো দেখতেই পারছেন এখানে আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো এবার আসুন দেখিয়ে দেই এখানে আপনারা কিভাবে গেম প্লে করবেন। তো এখানে প্রথমে দেখতে পারছেন ক্লাসিক অনলাইন, এখানে ক্লিক করে দিবেন। এখানে অনেকগুলো টুর্নামেন্ট ম্যাচ পেয়ে যাবেন, যেগুলো জয়েন হয়ে এখানে খেলতে পারবেন। এখানে আপনি জয়েনে ক্লিক করার পর আপনার প্রতিপক্ষ আরও একজন প্লেয়ার জয়েন করলেই সাথে সাথে আপনার ম্যাচটি এখানে স্টার্ট হয়ে যাবে। এখানে একটি ম্যাচ দেখতে পাচ্ছেন, পাঁচ পঞ্চাশ টাকা এন্ট্রি, উইনিং একশো টাকা। তো এখানে একজন প্লেয়ার অলরেডি জয়েন করা আছে, তো আমি জয়েন করার সাথে সাথেই এখানে আমার ম্যাচটি স্টার্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে সরাসরি গেমের মাধ্যমে নিয়ে আসা হয়েছে। এখানে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, গেম স্টার্ট হওয়ার পর দশ মিনিটের ভিতরে আপনাকে এখানে রেডি দিতে হবে। যদি এখানে আপনি দশ মিনিটের ভিতরে রেডি না দেন, আপনার প্রতিপক্ষ প্লেয়ার যদি রেডি দিয়ে থাকে তাহলে তাকে অটোমেটিকলি উইন দেওয়া হবে। এছাড়াও এখানে আপনাকে প্রতি মিনিটে মিনিটে একটি নোটিফিকেশন পাঠানো হবে গেম রেডি দেওয়ার জন্য। তো দুজন প্লেয়ারই রেডি দেওয়ার সাথে সাথে গেমটি স্টার্ট হয়ে যাবে। ভিডিও লং হয়ে যাওয়ার কারণে সম্পূর্ণ গেম প্লেটি দেখাতে পারলাম না। তো এখানে দেখতেই পারছেন আমি গেমটি উইনিং হয়েছি। উইনিং হওয়ার সাথে সাথে অটোমেটিকলি আমার অ্যাকাউন্টে পেমেন্ট অ্যাড হয়ে গেছে, কোনো প্রকার স্ক্রিনশট দেওয়ার প্রয়োজন নেই। এছাড়াও এখানে পেয়ে যাবেন ক্লাসিক ম্যানুয়াল ম্যাচ। এখানে ক্লিক করার পর এখানে এরকম অসংখ্য ম্যাচ পেয়ে যাবেন। ম্যাচে জয়েন হওয়ার পর প্রতিপক্ষ একজন প্লেয়ার আসলেই আপনাকে একটি কোড দেওয়া হবে, সেই কোডটি নিয়ে লুডু কিং অ্যাপ্লিকেশনটির মাধ্যমে গিয়ে গেম প্লে করতে হবে। তো এখানে একটি ম্যাচ দেখতে পাচ্ছেন, একশো দশ কয়েন এন্ট্রি, উইনিং দুইশো কয়েন। এই ম্যাচটি এখন আমি আপনাদের মাঝে প্লে করে দেখাবো। এখানে একজন প্লেয়ার আগে থেকেই জয়েন হয়ে আছে, তাই আমি জয়েন দেওয়ার সাথে সাথে এখানে রুম কোড চলে আসবে। জয়েনে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জয়েন ম্যাচ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রুম কোডটি কপি করে নেবেন। এবার এখান থেকে রুম কোডটি কপি করবেন, তাহলে অটোমেটিকলি আপনাকে লুডু কিং অ্যাপ্লিকেশনটির মাধ্যমে নিয়ে যাওয়া হবে। তবে অবশ্যই আপনার ফোনে লুডু কিং অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা থাকতে হবে। এখানে আপনার প্রতিপক্ষ আরেকজন আসলেই ম্যাচটি স্টার্ট হয়ে যাবে। এখানে আপনি গেম প্লে করার পর যদি এখানে আপনি উইন হন তাহলে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি কিন্তু এখানে ম্যাচটি উইন হয়েছি, তাই এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। অ্যান্ড আবারও চলে যাব আমাদের মেন গেমে। এখান থেকে ক্যামেরা আইকনে ক্লিক করে দিবেন। প্রথমেই সিলেক্ট your match এখানে ক্লিক করে এখান থেকে এন্ট্রি সিলেক্ট করে দিবেন। তারপর নিচে আপনার যে রুম আইডিটা ছিল সেটি এখানে দিয়ে দিবেন। অ্যান্ড নিচের কালি বক্সটির মাধ্যমে আপনার উইনিং স্ক্রিনশটটি দিয়ে দিবেন। সর্বশেষ নিচে থেকে আপলোড কনফার্মে ক্লিক করে দিবেন। সবকিছু সঠিকভাবে জমা দেওয়ার পর অটোমেটিকলি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এছাড়াও এখানে রয়েছে স্পিড লুডো অনলাইন। এখানে আপনারা অসংখ্য ম্যাচ পেয়ে যাবেন। এই ম্যাচগুলো একটু ভিন্নভাবে খেলতে হয়। আমি এখানে একটি ম্যাচ জয়েন হয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পারছেন পঁচাশি টাকা এন্ট্রি, উইনিং একশো পঞ্চাশ টাকা। এই ম্যাচটি এখন আমি প্লে করে দেখাবো। প্রথমে এখানে জয়েনে ক্লিক করলাম, প্রতিপক্ষ আরেকজন আসলেই ম্যাচটি স্টার্ট হয়ে যাবে। কিছুক্ষণ এখানে অপেক্ষা করবেন। তো আরেকজন আসার পর অটোমেটিকলি আপনাকে এখানে গেমের মাধ্যমে নিয়ে আসা হবে। জাস্ট এখান থেকে আপনি রেডি বাটনে ক্লিক করে দেবেন। এখানে গেম উইনিং হওয়ার নিয়মটি হচ্ছে, উপরেই একটি টাইম দেখতে পাচ্ছেন, এই টাইম শেষ হওয়ার আগে যার স্কোর বেশি থাকবে এখানে সেই এখানে অটো উইন পেয়ে যাবেন। নিচে যদি একটু লক্ষ্য করে দেখেন, এনে প্রত্যেকটা মারতে মারতেই কিন্তু স্কোরটা বাড়তেছে। তো এটাই হচ্ছে আপনার পয়েন্ট। এই পয়েন্টটা যার বেশি থাকবে টাইম শেষ হওয়ার আগে সেই এখানে অটো উইন পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো গাইস, এছাড়াও এখানে রয়েছে রেফার সিস্টেম। এখান থেকে আপনি প্রতি রেফারে চার পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। তো এবার আসুন এখান থেকে আপনারা কিভাবে উইথড্র করবেন সেই প্রসেসটি দেখিয়ে দেই। তো প্রথমে এখান থেকে ওয়ালেট অপশনে ক্লিক করে দিবেন, উপরের অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে উইথড্র নাম্বার সেট করুন, এখানে ক্লিক করবেন। আপনার উইথড্র নাম্বারটি দেওয়ার পর উইথড্র নাম্বার সেট করুন, এখানে ক্লিক করে দিবেন। তো আমাদের উইথড্র নাম্বার সেট করা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আপনার অ্যামাউন্ট দিয়ে দিবেন অ্যান্ড উপর থেকে আপনার পেমেন্ট মেথড সিলেক্ট করে নেবেন। তারপর নিচেই দেখতে পাচ্ছেন উত্তোলন অনুরোধ জমা দিন, এই অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। এক থেকে দুই মিনিটের ভিতরেই দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স চলে এসেছে। তো গাইস, এখানে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, ফাইনালি এখানে আমার অ্যামাউন্ট চলে এসেছে মাত্র এক মিনিটের ভিতরে। গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।